হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর তার জন্য সবার বাড়িতেই চলছে জোর কদমে তারই প্রস্তুতি। আমিও আজকে শুরু করে দিলাম তাই। তো চলো ঘর বাড়ি একদম পরিষ্কার করে ফেলবো আজকের দিনেই। শুনেছি আজ নাকি জঙ্গল পরিষ্কার করতেও আসবে, কাকিমা লোক ডেকেছে। তার জন্য আজকে একটু আমাকে অনেকটাই সমস্যায় পড়তে হয়েছে, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। এরই মধ্যে আজ আবার মহুয়াও আসবে, তাই একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আজকে একটা জায়গায় যাব, তোমাদেরকেও নিয়ে যাব, তো ভিডিওটা দেখতে থাকো। যখন ভিডিওটা করেছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, দেখে বুঝতেই পারছো ঘরের ভেতরেও রোদের ঝলক এসে একেবারে যেন ঘরটা সাদা করে দিয়েছে। তবে এখন যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, এর জন্য হয়তো একটু সমস্যা হতে পারে ভয়েস। আর এই যে কোণার দিকটায় যে জিনিসগুলো দেখতে পারছো, এগুলো কিন্তু সচরাচর ব্যবহার করা হয় না, আর তার জন্যই এতটা ধুলো পড়ে আছে। তো এই যে আলতা, এটাও আমি বেশি একটা পরি না, ওই লক্ষ্মী পুজোর মধ্যেই একটু পরি, বৃহস্পতিবার করে যে পরতে হয় সেটাও পরি না। আলতা পরলে না আমার পায়ের গোড়ালি ফেটে যায়, তার জন্যই আমি তেমন একটা আলতা পরতে ভালোবাসি না। এমনিতে দেখতে খুব ভালো লাগে, কিন্তু ওই যে প্রবলেম আছে তার জন্য। আর এখানে ভাঙা টুলটার মধ্যে রেখেছি কেন বলো তো? তাহলে নিচ থেকে নোংরাটা পরিষ্কার করতে সুবিধা হবে, নয়তো প্রতিদিন বোতল তুলে তুলে ঝাড় দেওয়াটা সম্ভব হবে না, আরও বেশি নোংরা হয়ে যাবে। তাই ওই ভাঙা টুলের মধ্যে বোতলগুলো রেখেছি। আর ওখানে বরমশাই না আদিবাসী তেল, শ্যাম্পু, সিরাম এগুলো এনেছিল যেন চুল গজায়, কিন্তু ওর না দেওয়ার সময় হয়ে ওঠে না, তার জন্য ওভাবে ধুলো পড়ে আছে। এখানে দেখো সারা ঘরে এই যে এই পরিমাণ নোংরা বেরিয়েছে, ওগুলো কিন্তু ঘুণের গোড়া, ধুলোবালি নয়, কারণ প্রতিদিনই পরিষ্কার করি তো প্রায়, তার জন্য তেমন একটা নোংরা বেরোয়নি। আর এই দেখো সায়না এখনও ঘুম থেকে ওঠেনি। আমার সমস্ত ঝাড়া পোছা কিন্তু একদম কমপ্লিট, একদম ঘরবাড়ি পরিষ্কার করে ফেলেছি। এবার সায়না উঠে গেলেই আমি কিন্তু বিছানাটা তুলে নেব ধোয়ার জন্য। কত কিছু আছে দেখেছো, এই সমস্ত কিছুই কিন্তু আজকে ধুতে হবে। তো চলো আবারও একবার ডেকে দিই। আসলে আজকে তো ও স্কুলে যাবে না, তাই এত নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর এদিকে ওর বাবাও তো লাইনে গিয়েছে, তাই সকাল সকাল চা খাওয়ার এত তাড়া নেই। তবে আর বেশি ঘুমোতে দেওয়া যাবে না, এবার ওকে ডেকে দিতে হবে, কারণ দুজনে মিলে এখন একটু চা খাবো, তারপর বাকি কাজে আবার হাত দিতে হবে। আর দেখো কি সুন্দর ঘর একদম পরিষ্কার লাগছে। ঘরবাড়ি পরিষ্কার করার পর মনটাও কি সুন্দর একটা শান্তি লাগে, তাই না? মনে হয় যেন কত বড় একটা বোঝা মাথা থেকে নেমে গেল। এবার এই বিছানাটা একবার ধুয়ে দিতে পারলেই আরও অনেকটাই শান্তি। তো চলো এবার একটু সায়নাকে ডেকে দিই।
অনেকেই বলে কেউ ঘুমিয়ে থাকলে ঘরবাড়ি ঝাড়তে নেই, কিন্তু কি করব বলো, আর তো সময়ও নেই। সকাল সকাল যদি ঘরবাড়ি না ঝাড়া হয় পরে কিন্তু আর সময় পাবো না। আর এদিকে দেখো এই ঘরটাও কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। আর এখন সায়না উঠে এই চাটা বানিয়েছে। এখন বাজে সাড়ে নটা, আর ও কিন্তু চা বানিয়ে আমাকে ডাকছিল। এর আগেও অনেক কবার চা বানিয়েছে, তখন ওকে দেখিয়ে দিতে হয়েছে। তবে আজকের চাটা কিন্তু ও একাই করেছে, খুব ভালো হয়েছিল খেতে। আমার খুব আনন্দ লাগছিল যে ও এখনই কিন্তু চা বানানো শিখে গিয়েছে, আরও অনেক কিছুই এখনও করতে পারে ও। এখন ওর মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ ও নাকি আমাদের ড্রেসিং টেবিলটা পরিষ্কার করবে। তো পরিষ্কার করার পর তো মাথায় শ্যাম্পু করবে, আর শ্যাম্পু করার আগে একটু তেল দিয়ে দিলে তাহলে চুলটা কিন্তু সিল্কি হয়। তো দেখো ও কিন্তু শুরু করে দিয়েছে ড্রেসিং টেবিল পরিষ্কার করা। আর এটা ছিল আমার সবচেয়ে বড় কাজ, কারণ ড্রেসিং টেবিলে এত জিনিসপত্র, এগুলো সব নামিয়ে পরিষ্কার করা আমার একটু কেমন ভয় ভয়ই লাগছিল, কবে করব সেটাও বুঝে পাচ্ছিলাম না। তো হঠাৎ করে সায়না বলল, মা আমি এটা আজকে পরিষ্কার করব। আমি বললাম ওকে যে তুই পারবি না, কিন্তু ও কিছুতেই শুনতে চাইছে না। তো যাই হোক, আমি বুঝতে পারিনি ও যে আবার এত কাজ শিখে গেছে এখনই। ও কিন্তু সত্যি সত্যি একাই এগুলো পরিষ্কার করে নিল। তো আমি পরে শেষের দিকে একটু ওকে হেল্প করেছি, ওই যে সব কিছু জিনিসকে মুছে নিতে, কারণ জিনিসগুলোকে আবার একটু মুছে নিয়ে তারপর তো গোছাতে হবে। অনেকটাই ধুলো পড়ে গিয়েছিল এতদিনে। আর তোমাদেরকে আমি ফাইনাল লুকটাও দেখাবো, ও পরিষ্কার করার পর কত সুন্দর হয়েছিল দেখতে। তবে একটা জিনিসও কি করেছে জানো তো, এই যে কলিনের বোতলটা, এটা কিন্তু একদম নতুন এনেছে ওর বাবা, আজকেই সিল খোলা হলো। আর ও এই একটা ড্রেসিং টেবিল পরিষ্কার করতে গিয়েই অর্ধেকের বেশি কলিন শেষ করে দিয়েছে। আমি না এতটা ফলো করিনি, কারণ আমি ওদিকে কাজ করছিলাম আর হঠাৎ হঠাৎ একটু করে ওকে ভিডিও করে দিচ্ছিলাম। আর ও কি করছিল, প্রত্যেকটা মোছাতে একবার করে স্প্রে করছিল। ও এতটুক জায়গার মধ্যে কতবার স্প্রে করে সেটা শুধু তোমরা একবার দেখো, তাহলে কেন শেষ হবে না বলো তো? আমরা তো একবার স্প্রে করে নিয়ে পুরোটা মুছে দিই, কিন্তু ও প্রত্যেকটা মোছার সময়ই একবার করে স্প্রে করছে। তারপরে আমি যখন দেখলাম পুরো বোতল প্রায় ফাঁকা করে দিয়েছে, একদম নিচে পড়েছিল কলিনটা, জানো তো। এর আগের ব্লগটিতে আমি বলেছিলাম যে মেয়েকে আমি কাজ শেখাচ্ছি অল্প স্বল্প, তো সেইটাতে কিন্তু একজন কমেন্ট করেছে সঙ্গীত মানা, তো সে কিন্তু আমার ছোটো মাসি। আর আমার ছোটো মাসির কাছে যেহেতু আমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, তার জন্য আমাকে কিন্তু কোনো কাজেই ছোটোবেলায় করতে দেয়নি। আর সেই কারণে আমি যখন মেয়েকে দিয়ে কাজ করাচ্ছি সেটা দেখার পর আমাকে কিন্তু কমেন্টে লিখেছে যে তুই ছোটোবেলায় কখনো কাজ করেছিস, তুই যে এখনই মেয়েকে দিয়ে কাজ শেখাচ্ছিস। তো এর কারণ আমি একটা কথাই বলবো আমি যেহেতু ছোটোবেলায় তেমন একটা কাজ করিনি, কিন্তু হ্যাঁ আমি শখে একটু সেকটু রান্না করেছি, আর সেই কারণে বিয়ের পর আমাকে অনেকটাই অসুবিধায় পড়তে হয়েছে। যখন একটু কাজটা বেশি পড়ে গিয়েছিল আমার উপর, তখন কিন্তু আমি কান্না করতাম। আর এই কারণে আমি চাই না আমার মেয়েও যেন এরকমটাই ভোগে। আর এই কারণেই আমি এখন থেকেই মেয়েকে কাজ শেখাচ্ছি। বলা তো যায় না কার শ্বশুরবাড়ি কেমন হবে। এবার বিছানাটা তুলে নিচ্ছি, তারপর সব কিছু ধুয়ে দেব। এত কিছু আছে, এগুলো ধুতে কিন্তু অনেকটাই সময় লেগে গিয়েছে। তবে তোমাদের বললাম না আজকে একটা সমস্যায় পড়েছিলাম, তো সেটা কি বলো তো, আমি তো প্রথমে জানতাম যে জঙ্গল পরিষ্কার করতে আসবে, কিন্তু প্রথম দিকে ছাদ পরিষ্কার করবে, তারপরে নিচের দিকে পরিষ্কার করতে আসবে। তো আমি জানি সকাল সকাল ছাদ পরিষ্কার হয়ে যাবে আর আমি সব ধুয়ে টুয়ে কিন্তু মেলতে পারবো, কিন্তু বুঝতে পারিনি ওই সকালবেলায় এত রোদ ছিল ছাদে যে ওখানে পরিষ্কার করতে গিয়ে ওনার প্রচণ্ড রোদ লাগছিল, তাই অর্ধেক পরিষ্কার করেই ছাদ থেকে নেমে এসেছে। তারপর কিন্তু আবারও ছাদে উঠেছে তিনটের দিকে। তো আমি তার জন্য কিন্তু ছাদে আর জামা কাপড় মেলতে পারিনি। এবার দেখো এই বড় বড় জিনিসগুলো যে আমি ছাদে মেলে দেব, এবার উনি যখন আবার পরিষ্কার করতে উঠবে তখন তো সেগুলো ওনার গায়ে লেগে যাবে। তার জন্য কিন্তু আমার আজকের দিনে একদমই জামা কাপড় তারপর ওই বিছানাপাটি কিছুই শোকায়নি, কারণ মেলতেই তো পারিনি। মহুয়া চলে এসেছিলো জানো তো, তখনও দেখেছে আমি বিছানা মেলতে পারিনি। সাড়ে তিনটের দিকে বিছানার জিনিসপত্র সব কিছু আমি কিন্তু ছাদে মেলে দিয়ে এসেছিলাম, আর আধ ঘন্টা পর চারটের দিকে আবারও সেগুলো নামিয়ে নিয়ে এসেছিলাম। আর সেই কারণে কিন্তু কিছুই শোকায়নি। আর তারপর এত কিছু তো নাড়ার জায়গা ছিল না, তাই সব কিছু কিন্তু গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। পরের দিন দেখছি কিছু কিছু জিনিসে গন্ধ বেরিয়ে গেছে, সেগুলো আবার ধুতে হয়েছিল। এতটা সমস্যায় পড়েছিলাম আজকে জানো তো। আর এই দেখো একদম ড্রেসিং টেবিল গোছানো শেষ, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন মনে হচ্ছে মাথা থেকে একটা বড় বোঝা নেমে গেল। তবে ওই যে একটাই অসুবিধে ছিল, সেটা তো তোমাদের বললামই। এই যে এখনও দেখতে পাচ্ছ গামলাতে সব রয়েছে। আর এই যে মহুয়া চলে এসেছে, আর আমি কিন্তু মহুয়া আসার পর জামা কাপড় সব মেলেছি। ও এসে বলছে যে এখনও তোমার হয়নি। তো তারপর আমি স্নানে গেলাম, স্নান থেকে এসে রেডি হয়ে নিলাম। ও একটু আইসক্রিম এনেছিল, সেটা খাওয়া দাওয়া করে তারপর এই মুহূর্তে আমি জামা কাপড় সব নামিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি অন্নপূর্ণা হোটেলে। এটা আমার খুব প্রিয় একটা হোটেল। তবে এখন না এই হোটেলে শুধু নিরামিষেই আমি খাই, আগে না ডিম মাছ এগুলোও খেতাম। তবে মাছের ঝোলটা যদিও খাই, ডিমের ঝোলটা খাই না, কারণ একদিন না ডিমের ঝোলের বদলে চিকেনের ঝোলে ডিম দিয়ে নিয়ে এসেছিলো। অবশ্য বলে দিয়েছিল যে ডিমের ঝোল এখনও হয়নি, তাই চিকেনের ঝোল দিয়ে ডিমটা নিয়ে এসেছি।
তো আমি তারপর আর খাইনি, কারণ আমি তো চিকেন খাই না। আর একদিন বাড়িতে এনেছিল হোটেল থেকে ভাত, সেদিনও না ডিমের ঝোলের মধ্যে আমি একটা হাড় পেয়েছি, তবে মটনের। যাই হোক, যেহেতু আগে মটন খেতাম তাই তেমন একটা আমার ঘেন্না লাগেনি, তবে চিকেনের যদি হাড় পেতাম তাহলে তো আমার হয়েই গিয়েছিল। এরপর থেকে এমন ভয় ঢুকেছে আমি আর এখন কিন্তু হোটেলে ডিম খাই না। আর এই যে লাল চুড়িদার পরা দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ের বান্ধবীর মা। ক্যামেরা করছিলাম তো তাই একটু হাসছে। তো চলো এখন আমরা ঢুকে গেলাম মিলন মেলাতে। এর আগেও আমি কিন্তু এই মেলাটা তোমাদের দেখিয়েছি, ওই যে একদিন সন্ধ্যের দিকে এসেছিলাম সেই মেলাতেই। তো সেদিন তো তাড়াহুড়োতে মহুয়া অনেক কিছুই কেনাকাটা করতে পারেনি, তাই আজকে এসেছে একটু কেনাকাটা করবে। আর এই যে দেখো এখানে, আমি তো ভেবেছিলাম এগুলো হয়তো নাগরদোলা খুলে রেখেছে, পরে হয়তো সেট করবে। এখন দেখছি না, এটা না মেলার গেট সাজানোর জন্যই রাখা হয়েছে। তো চলো ভেতরে ঢুকি। আর এই যে মেলায় অনেক দোকান থাকলেও এই দোকানগুলো না আমাকে ভীষণ টানে। এই যে আংটির দোকান, ছোট থেকেই এই দোকানগুলো দেখলেই আমি একদম পাগল হয়ে যেতাম। তবে এবার আংটি কিনিনি, কিনেছি একটা লকেট। তো বাবা ভোলানাথ একদিকে আর একদিকে লোকনাথ বাবা, তো দুজনেই কিন্তু বিপদে আপদে আমাদের রক্ষা করে, তাই একটা লকেট নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ হাতে আমার এই কোলবালিশের কাভারটাই কিন্তু আমি নিয়েছি। তবে ওই বেগুনিটাও পছন্দ হয়েছিল, তবে ওর একটার মধ্যে দাগ ছিল তো তাই নিইনি। আর এই লালটা আমার আর মহুয়া দুজনেরই খুব পছন্দ হয়েছে। এই কোলবালিশের কভারগুলো একশো টাকা করে দাম পড়েছে, জোড়া দুশো টাকা দিয়ে নিয়েছি। আচ্ছা তোমাদের এখানে কেমন দাম একটু কমেন্টে জানিও তো। তো চলো আরও অনেক কিছুই কিনেছিলাম, সন্ধে পর্যন্ত কিন্তু আমরা মেলায় ছিলাম, তবে পুরোটা দেখালে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, তাই এখানেই শেষ করছি। টাটা।